আম কিন্তু ফুরিয়ে যাচ্ছে, কিছুদিনের ভিতরেই বাজার থেকে আম চলে যাবে। আর আমরা এই আমের সিজনটা চলে যাওয়ার আগেই আমরা যা যা আমের প্রিয় খাবার আছে যেগুলো তৈরি করা যায় আম দিয়ে, পাকা আম দিয়ে, সেগুলো কিন্তু তৈরি করে খাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Jasmine cafe and vlogs থেকে আমি জেসমিন বলছি। আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের রেসিপি হলো আমের লাচ্ছি। পাকা আমের লাচ্ছি করে আমি আজকে দেখাবো। এখন বেশ গরম আছে, আর এই সময়ে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি কিন্তু সবাই আমরা পছন্দ করি। আর এই লাচ্ছিটা কিন্তু স্বাস্থ্যসম্মত খাবার, শরীরের জন্য খুব উপকার। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, এই অনুরোধ রইল। তো আমি লাচ্ছিটা কিন্তু এখন তৈরি করব। আর আমার একটা আমে কিন্তু এরকম দুইটা গ্লাস লাচ্ছি হয়েছে, আরও কিছুটা বাকি ছিল। সবই আমি বলে দিব ডিটেলসে, থাকেন আমার সাথে। লাচ্ছি তৈরি করতে চলে আসছি। প্রথমে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারের জার, আর এখানে আমি বড় সাইজের একটা আমকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমটার আটিটা কিন্তু ফেলে দিয়েছি। চেষ্টা করবেন একটু যে আমটার কালারটা খুব ভালো হলুদ কালার, সেই আমটা নেওয়ার জন্য, তাহলে আপনার লাচ্ছির কালারটা কিন্তু সুন্দর হবে। এখানে আমি এখন সব কিছু অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এক কাপের থেকে সামান্য একটু কম মিষ্টি দই, আপনারা চাইলে এখানে টক দই দিতে পারেন। দুই টেবিল চামচ দিলাম গুঁড়া দুধ, এটা স্বাদ বাড়ানোর জন্যে। তবে আপনারা যদি টক মিষ্টি দই দেন তাহলে চিনির প্রয়োজন হবে না, যদি টক দই দেন তাহলে অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে নেবেন। দিয়ে নিলাম আমি হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে ঘন করে জাল দিয়ে নিয়েছি। তারপরে কিছু বরফ কুচি দিয়ে দিলাম, এটা ঠান্ডা রাখার জন্য। এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলেই কিন্তু আমার লাচ্ছিটা হয়ে যাবে। থাকেন আমার সাথে, আমি আশা করব ভিডিও ভালো লাগবে। এখনও যদি একটা লাইক দিয়ে না থাকেন প্লিজ অনুরোধ করছি একটা লাইক দিয়ে দিবেন। আমার লাচ্ছিটা কিন্তু হয়ে গিয়েছে। আপনারা এভাবে যে কোনো ফল দিয়ে লাচ্ছিটা করে নিতে পারেন। গরমের সময় খুবই সুন্দর একটি হেলদি ড্রিঙ্কস। আপনারা কিন্তু যে কোনো ফল দিয়ে করতে পারেন, তবে এখন আমের মৌসুম, আম দিয়ে করাই ভালো। তো আমি আমার লাচ্ছিটা তৈরি হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটা আম দিয়ে যে লাচ্ছিটা তৈরি করলাম আপনাদের সামনে দেখতে পেলেন, তাতে করে এরকম দুই গ্লাস আর ছোট এক গ্লাস লাচ্ছি হয়েছে। তো আপনারা আপনাদের পরিমাপ মতো বানিয়ে নেবেন।
এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার পাশে এভাবেই থাকবেন আশা করছি। আমিও সবার পাশে আছি ইনশাআল্লাহ। আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।